ভাই ভাই কোন গানটা ভালো গো ভাই, কোনটা দেনি মরবো?
তুমি ভাই মাফ করে দাও ভাই, আমি তো হাত কিছু জোর করি ভাই, তুমি আমার মাফ করে দাও। তোর ভাই যেখানে হাত দেখেছে ওই জায়গায় নিয়ে যা মল ভাই, রিভাইভটা দিয়ে দে। আরে ভাই এই তো ডান পাশে ভাই, তো ডান পাশে, ডান পাশে। এ রে পাপি গেমিং ভাই, তুই জোনের মধ্যে কি ভাই, তুই ঈশ্বর টোকেন নিয়ে ভাই।
ভাই আমি এটাতে খেলি না, আমার ভাই খেলে।
আরে বেটা রিভাইভটা দে ভাই, দৌড়া দৌড়া ভাই, রিভাইভ দিতে পারিস তো নাকি?
আমি আমি নতুন, আমার খেলবার ইচ্ছে 2-3 দিন ধরে আমি খেলাই না ভাই।
তা ভাই তুই বেরিয়ে যা ভাই, তো তুই ওর মধ্যে আসিস কেন ভাই, বেরিয়ে যা।
ভাই রে ভাই, তুই ঈশ্বর টোকেন নিয়ে খালি টানতেছে ভাই, দৌড়াইও না।
হালার করা ভাই মনে
আরে ভাই নিচে যা, রিভাইভ পয়েন্টে যাই দে, লোকেশন this ভাই, এই জায়গায় যা, এই জায়গায় যা।
হয় আকবার যে প্রেম করতেছে আমার মনে হইতেছে।
খেলা স্টার্ট দিয়ে হাঁক দেখেছে ভাই, তাড়াতাড়ি যা না ভাই, দৌড়া ভাই দৌড়া, নাহলে মাইনাস ভাই।
ভাই আমি রিভাইভ তো দেখাই না ভাই, আমি ভুল হয়ে গেছে গা, মানে আমি কি কমু ভুল।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है,
ও ভাই আহ বুয়ার বুঝি
ভাই তুই আগে তোর ভাই যেখানে হাঁক দেখেছে ওই জায়গায় নিয়ে যা মল ভাই, রিভাইভটা দিয়ে দে। আরে ভাই এই তো ডান পাশে ভাই, তো ডান পাশে, ডান পাশে।
খারাপ খারাপ ভাই, এনিমি এনিমি ভাই আহ আগা বাদ দাও।
ও ভাই তোর ভাই বাথরুম বাদ দিতে বল, পানি টানি না খাওয়া এখন খেলা, দ্রুত আসতে বল ভাই।
ভাই
এটা খেলা না,
এর আগেও মেসো
জোরে জোরে বল, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
বকা খাইছি আমি, এর আগেও মেসো আমার বকছে।
এ ভাই ডাক দে ভাই, দে ডাক দে।
ও ভাই,
আরে ভাই জোরে ডাক দে না রে ভাই।
ও ভাই আহ
আরে ভাই দে না রে ভাই, ওরকম ডাক না দে, জোরে ডাক ভাই, বল পায়খানা পরে করে।
ভাই গাড়ি পাইছি, গাড়ি পাইছি ভাই, আটকা পড়ছে বাল।
तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
আপনি জিগাবি লাগা কি কষা হয়ে গেছে নাকি তুই? হ্যাঁ
না না না, যে যাই রে ম্যানের কথা কয় সারাদিন।
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
ও ভাই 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 কোন গানটা ভালো গো ভাই, কোনটা দেনি মরবো?
তুমি ভাই মাফ করে দাও ভাই, আমি তো হাত কিছু জোর করি ভাই, তুমি আমার মাফ করে দাও।
ভাই তাহলে টুকেন নিয়ে যাও গা, টুকেন নিয়ে যাও গা, টুকেন আমি করুম কি?
কথা নাই, এখন আর নাই বলি।
ভাই ভাই আমি এলিমেট হয়ে যাই, আমি এলিমেট হয়ে গেতাছি, খারাও।
ভাই টোকেন গুলো এমনি দিস না ভাই, রিভাইভটা দিয়ে দেবে ভাই।
আরে দিবা তো দিতেছি।
ভাই এনিমি মারতাছে।
দে ভাই টোকেন গুলো দে ভাই, টোকেনটা দে ভাই, টোকেন গুলো সব ফেলা ভাই। এই বেটা, এই
খারাও খারাও খারাও, আমি নক হয়ে নেই, নক হয়ে নেই। এখন আমি মরে গেলে টুকেন নাও,
আমি কার পাল্লায় পড়লাম? আল্লাহ মাপ চাই, মাপ চাই, মাপ চাই আল্লাহ।
টুকেন নিয়ে যাও গা, টুকেন নিয়ে যাও গা ভাই।
নিজে নিজে বলে মরে যাবে, মরে যেতেই রিভাইভ টোকেন দেবে ভাই। টোকেনটা ব্যাগে থেকে
ভাই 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 রিভাইভ দাও, রিভাইভ দাও, থাইকো থাইকো থাইকো, আমি মরম না ভাই, রিভাইভ দাও, রিভাইভ দাও। ভাই আইতাছে, ভাই আইতাছে, ভাই ভাই আইতাছে, খারাও।
ভাই আগা বন্ধ করে দেবে, কান খাবলা খালি।
এর জ্বালায় আর বাসি না ভাই, আমার বকে খালি মাইছে।
ও শালা রে।
যাবে, কিন্তু আমি কার পাল্লায় পড়লাম ও ভাই?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো কলিজার ভাই বাদার, এই ভিডিওর নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক করে ফেলো। আর যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে ওপি লিখে কমেন্ট করবা, তোমাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দিব। আর যদি তুমি আমার সাথে অ্যাড হতে যাও তাহলে অবশ্যই ওপি লিখে তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করে দিবা, আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া দিব। আর অনেকেই বলো তুমি তো এই কথা বলো কিন্তু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দাও নাই, কারণ হচ্ছে সবাইকে একসাথে ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়াটা সম্ভব না, তাই আস্তে আস্তে সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো, সবাই আমার ফ্রেন্ড লিস্টে আসতে পারবা।